ব্যাঙের ছাতার মতো মেডিকেল বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, অনেক সময় হয়েছে অতীতে, সেখান থেকে অনেক মানসম্মত চিকিৎসক হয় নাই। তারা ভাবে যে চিকিৎসা একটা বাণিজ্য, আমি শুধু ডিপার্টমেন্ট বাড়ালাম, আমি শুধু একের পর এক রেসিডেন্সি, তো সে নিশ্চয়ই ভালো জিনিস কিন্তু হবে, কিন্তু আমার গুণগত পরিবর্তন হচ্ছে কিনা, আমাদের চিকিৎসা সেবার মান বাড়তেছে কিনা, আমাদের এখানে চিকিৎসা সেবা পাচ্ছে কিনা, আমাদের এখানে কম পয়সায় চিকিৎসা হচ্ছে কিনা, সেটি আমাদের এনশিওর করতে হবে। কারণ বঙ্গবন্ধু নামে মেডিকেল বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই এখানে অনেক বেশি পয়সা দিয়ে রুগীরা চিকিৎসা নেবে না। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধুর নামে এটি আমাদের একটি আবেগের জায়গা, আমাদের অনুভূতির জায়গা। পূর্বের বক্তারা বলেছেন, যখন এটি নিয়ে কথা হয়, বিভিন্ন ধরনের পত্রপত্রিকা আসে, আমরা ব্যথিত হই, মর্মাহত হই, আমরা বিব্রত হই। নিশ্চয়ই অতীতের ভালো দিকগুলি আমরা নিব, অতীতের খারাপ দিকগুলি আমরা বর্জন করব। তবে সবারই নিশ্চয়ই অবদান আছে, যার কারণে এটি সেন্টার অফ এক্সিলেন্স হয়েছে, সেটি আজ এখানে একটি ভালো পর্যায়ে আছে এই বিশ্ববিদ্যালয়। কিন্তু আমি মনে করি এভালুয়েশনের সুযোগ আছে। আমরা আমাদের সাউথ এশিয়াতে দেখি অন্যান্য মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে কি ধরনের সেবা হচ্ছে, শিক্ষা হচ্ছে, গবেষণা হচ্ছে, সেটি দেখতে হবে। আর উন্নত বিশ্বের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কোনো পার্থক্য আছে কিনা, আমরা তাদের থেকে কতখানি পিছিয়েছি, সেটিও আমি মনে করি সেই দেশ থেকে যারা বিশেষজ্ঞ আছে, যারা চিকিৎসক আছে, চিকিৎসা বিজ্ঞানী আছে, তাদেরকে এখানে আনতে হবে। আনার পরে আমরা ধরতে পারবো, বুঝতে পারবো যে আসলে বিশ্ববিদ্যালয় কোন জায়গায় আছে। আমাদের বেশি আত্মতৃপ্তির সুযোগ নেই। আমি শুধু ডিপার্টমেন্ট বাড়ালাম, আমি শুধু একের পর এক রেসিডেন্সি, তো সে নিশ্চয়ই ভালো জিনিস কিন্তু হবে, কিন্তু আমার গুণগত পরিবর্তন হচ্ছে কিনা, আমাদের চিকিৎসা সেবার মান বাড়তেছে কিনা, আমাদের এখানে চিকিৎসা সেবা পাচ্ছে কিনা, আমাদের এখানে কম পয়সায় চিকিৎসা হচ্ছে কিনা, সেটি আমাদের এনশিওর করতে হবে। কারণ বঙ্গবন্ধু নামে মেডিকেল বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই এখানে অনেক বেশি পয়সা দিয়ে রুগীরা চিকিৎসা নেবে না। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা সবসময় বলেন, আমাদের চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, আমাদের একটা রুগী যদি আমাদের কাছে আসে, আমরা যদি হাসি মুখে কথা বলি, সুন্দর করে তাকে কথা বলি, তার রোগটা জানতে চাই, অর্ধেক রোগ ভালো হয়ে যায়। সেটি আমাদের দেখার বিষয়। কিন্তু আমরা চিকিৎসকরা অনেকেই আছে, ব্যাঙের ছাতার মতো মেডিকেল বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, অনেক সময় হয়েছে অতীতে, সেখান থেকে অনেক মানসম্মত চিকিৎসক হয় নাই। তারা ভাবে যে চিকিৎসা একটা বাণিজ্য, তার প্রভাব পড়ছে। অনেকেই ভাবছেন যে চিকিৎসা পেশা এখানে এটা একটা বাণিজ্যের মতো, কিন্তু আমরা চিকিৎসকরা নিজেদের আত্ম সমালোচনা করতে হবে। আমরা দেখতে হবে যে আমি যদি রাত দুইটা তিনটে চারটা পর্যন্ত পেশেন্ট দেখি, সকালবেলা কিভাবে আমি এখানে চিকিৎসা সেবা দিব, সেটি আমাদের দেখতে হবে। মানুষ, আমরা মানুষের মুখোমুখি হচ্ছি, সাংবাদিক ভাইরা আমাদের তথ্য তুলে ধরছেন, নিশ্চয়ই সত্যতা আছে, সেটিও দেখতে হবে। এই জন্য আত্মশুদ্ধি, আত্মসমালোচনার বিষয় আছে, যাতে কেউ আমাদের দিকে আঙুল তুলতে না পারে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী যাতে বিব্রত না হন, আমাদের ভাইস চ্যান্সেলর যাতে বিব্রত না হন, আমাদের নেতৃবৃন্দ যাতে বিব্রত না হন, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী যাতে বিব্রত না হন, সেটি আমাদের খেয়াল রাখতে হবে।